বিকাল বাজে 4টা, তখনও কিন্তু আমি হাত পা ছাড়ি দি সোজই হুতি আছি। হুতি হুতি কতক্ষণ মোবাইল টিপলাম, পরে হাতের তেন মোবাইলখান থুই আবার সোজই হুতি আছি। চিন্তা করলাম এখন ঘুমাই যামু। ওরে হঠাৎ করি আঁর মোবাইলে টং টং আওয়াজ শুরু করি দিছে। আঁই কই, কিরে মোবাইলে হঠাৎ করি চিল্লা কিল্লাই, ধুমধাড়াক্কা মোবাইলে চিল্লাইতেছে। হঠাৎ করি আঁই মোবাইলখান আতে লইলাম, আতে লই চিন্তা করলাম অপরিচিত একটা নাম্বারতে কল করছে। আঁই মনে করছি আঁর একটা পুরানা বান্ধবী আছে, হিগা কোনো আঁরে কল করছে নি। ওরে আঁই যখন রিসিভ করলাম, রিসিভ করার পরে আঁই কই, হ্যালো, কেউ? ওরে দেখি যে আঁর বন্ধু না। বন্ধু কয়, আনে কিয়া করেন? আঁই কই, এরিও ভাইয়া, আঁই তো এতক্ষণ হাত পা ছাড়ি দি সোজই হুতি আছিলাম, এখন আনে ফোন করছেন, রিসিভ করলাম, এখন আনের লগে কথা কই। ওরে বন্ধু আঁরে কয়, আনে চালু করি প্যান্ট শার্ট হরি রেডি অই চলি আইয়েন। আঁই কই, কিরে বন্ধু, কই যাইবা? কয়, আরে সুন্দর এক্কান জাগায় যামু, এত সুন্দর আগে আর দেখি নাই। আরে অসাধারণ, অসাধারণ। আঁই কই, আচ্ছা বন্ধু, আনে খাড়ান, আঁই আসতেছি। আঁই তো বন্ধুর কথা হুনি প্যান্ট শার্ট পরি উড়াধুরা দৌড়াই চলি গেলাম। যাওয়ার পরে বন্ধুর লগে একসাথে অইলাম। বন্ধুরে কই, চলেন রিক্সা লই যাই, যত সুন্দর জাগা যত আগে দেখমু, তত ভালা লাগবে। মনের ভিতরে কিন্তু খুতুর খুতুর করতেছে। বন্ধু কয়, আচ্ছা ঠিক আছে, আমরা রিক্সা এক্কান লই। ওরে দাম করি আমরা রিক্সাওয়ালারে ডাকি রিক্সাত উঠি গেছি। রিক্সাত উঠি ধুমধাড়াক্কা জাগা চাইবাল্লাই রিক্সাওয়ালারে কই, এরিও ভাই, আমরা চালু করি চালানো, আর মন আর মানে না, যে সুন্দর জাগা আঁর বন্ধু আজকে লই যাইবো, এখন আর মনে মানে না, আপনে হুলুস্থুল চালান। রিক্সাওয়ালা কয়, আচ্ছা ভাইয়া। রিক্সাওয়ালা উড়াধুরা চালাই জাগাত লই গেল। জাগাত নিছে আর ওরে দাম করি দিছে রিক্সাওয়ালা নামাই আঁই চারিদিকে চাই আর কই, এরে বন্ধু, এই যে 20 টিয়া রিক্সা ভাড়া দি আইলাম, এডে তো ফাও মনে হয়, কোন জাগায় লই এলি? হ্যাঁ, বন্ধু কয়, আরে সামনের দিকে আঁটেন, সামনের দিকে আইটলে না দেখবেন মজা কারে কয়। ওরে বন্ধুর কথা হুনি আইটেছি, আইটেছি, দেখতেছি, ওরে সব তো আশেপাশে চর। I high, কই, কিরে বন্ধু, চরের ভিতরে নি লই এলেন? বন্ধু কয়, আরে মিয়া, চর না, আপনে আইটবেন না, তাই নে দেখতে। ওরে আঁই তো আঁটা শুরু করছি, ভিডিও করা শুরু করছি চারিদিকে। ওরে ওরে দেখি যে আঁত্তনও ভালা লাগতেছে, পাশে দিয়ে দেখতেছি কর্ণফুলী বিশাল নদী। ওরে নদীর ভিতরে সব জাহাজ আর জাহাজ। আঁই কই, এরে বন্ধু, যাই হোক, রিক্সা ভাড়া দিছি, লস হয় নাই। ওরে আশেপাশে দেখতেছি জাহাজ কি সুন্দর, ওরে সামনের দিকে যাইতেছি, আরো সুন্দর লাগতেছে, আরো সুন্দর লাগতেছে। বন্ধুরে কই, বন্ধু, ঠিক আছে, মোটামুটি যা আনছেন, যা অন্য গিন ভালা লাগুক আর না লাগুক, কিন্তু জাহাজ গিন খুব ভালা লাগছে। ওরে সামনের দিকে যত যাই, তত মানুষ। ওরে আরো কদ্দুর সামনে যাই দেখি জোড়া জোড়া বসি আছে। ওরে আঁই কই, এই চরের ভিতরে আবার এতরা জোড়া জোড়া বসি থাকে, আর কোনো খাইদে কাম নাই কেন? বন্ধু আরো কয়, আর আপনারা সামনে আরো দেখবেন জোড়ার অভাব নাই, সব কবুতরের বাইচ্চার মতো পাখি অকল কি সুন্দর করি সাজি সাজি জোড়া জোড়া বসি আছে। আমরা দুই বন্ধু শুধু সিঙ্গেল আইট্টিছি, আইট্টিছি। বন্ধু কয়, আপনে এত দিকে চানের দরকার না, আপনে চারিদিকে শুধু মানষরে দেখান। আঙ্গো যে ফ্যান ফলোয়ার আছে সবাই কিন্তু জাগাখান চাক। ভাইয়ারা, আপনারা আঁর দিকে চাওয়ার দরকার না, আঁর পিছের দিকে যে জাগাগিন আছে, ইয়ানে চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন। খুব সুন্দর জাগা, আমরা দুই বন্ধু ঘুরলাম, ভালো লাগলো। অবশ্যই আপনারা আসবেন যদি ভালো লাগে। আমার মনে হয় সবার কাছে ভালো লাগবে। এখানে আসলে আপনারা খুব কাছ থেকে জাহাজ দেখতে পারবেন আর জোড়া জোড়া পাখি দেখতে পারবেন।